৪৬তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় বিন্যাস থেকে আসা প্রশ্নটি সমাধান করব। প্রশ্নটিতে বলা আছে কণিক শব্দটির অক্ষরগুলো নিয়ে গঠিত বিন্যাস সংখ্যা কত। তো বিন্যাসের সূত্র হচ্ছে একটা শব্দে যতগুলো অক্ষর থাকে ততগুলো অক্ষরের ফ্যাক্টোরিয়াল দিতে হয় উপরে, আর যতগুলো রিপিট হয় তত ফ্যাক্টোরিয়াল দ্বারা ভাগ করতে হয়। কণিক শব্দটিতে মোট অক্ষর আছে ১, ২, ৩, ৪, ৫, তাহলে উপরে হবে 5 ফ্যাক্টোরিয়াল। আর এর মধ্যে দেখবো যে কোন অক্ষরগুলো রিপিট হয়েছে, মানে একের অধিক আছে, সি আছে দুইবার আর বাকিগুলো সব একবার করে আছে। যেগুলো একের অধিক থাকবে যতবার থাকবে তত ফ্যাক্টোরিয়াল দ্বারা ভাগ করতে হবে। সি দুইবার আছে তাহলে 2 ফ্যাক্টোরিয়াল দ্বারা ভাগ করতে হবে। এখন 5 ফ্যাক্টোরিয়ালের মানে কি? 5 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 1 থেকে 5 পর্যন্ত সংখ্যাগুলোর গুণফল, অর্থাৎ 5 গুণন 4 গুণন 3 গুণন 2 গুণন 1। 2 ফ্যাক্টোরিয়াল মানে কি? 1 থেকে 2 পর্যন্ত সংখ্যার গুণফল 2 গুণন 1। এটা কাটা যায়, 3 4 12, 5 12 60 হচ্ছে আমাদের অ্যান্সার। উত্তর হবেই গ নাম্বার অপশন। ৪৭তম বিসিএস পিডি সহ অন্যান্য জবের জন্য বেসিক ম্যাথের অনলাইন কোর্সে ভর্তি চলছে। তো আমরা কোর্সটা শুরু করেছি আজকে ৭ই মে আমাদের ব্যাচটের মূল ক্লাস শুরু হবে। আমাদের এই কোর্সটার কোর্স ফি থাকবে ১০২০ টাকা। ভর্তি হলে এই স্পেশাল লেকচার শিটের হার্ড কপি সম্পূর্ণ ফ্রিতে কুরিয়ার করে দেওয়া হবে। এই শিটগুলোতে প্রশ্নের বেসিক সমাধান সাথে শর্টকাটে কীভাবে অল্প সময় সমাধান করবেন সেটাও দেওয়া আছে। তো ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে 01764301474 এই নাম্বার যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।